নমস্কার, Hiyan এর Rannaghore সবাইকে স্বাগত জানাই। আজ আমি তৈরি করব পটল চিংড়ি। তার জন্য এখানে পাঁচশো গ্রাম পটল নিয়েছি। পটলের মুখগুলো দেখেছেন, চার ভাগে কেটেছি। আর এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছটাকে ধুয়ে পরিষ্কার করেছি। এবার কড়াইতে তেল দিয়েছি, মানে তিন চার টেবিল তেল আছে। এই তেলে আমি পটলগুলো ছেড়ে দেবো। পটলগুলোতে নুন মাখানো আছে, নুন মাখিয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার পটলগুলোকে ভাজবো, একদম লাল করবো না, হালকা লাল করেই ভাজবো। এবার এদিকে আমি মশলা নিয়েছি, পোস্ত নিয়েছি দু চামচ, নারকেল কোড়া আছে, নারকেল কোড়া আছে বড় চামচের চার চামচ, কাসুরি মেথি আছে, দুটো এলাচ আছে, আর এক টুকরো দারুচিনি, দুটো লবঙ্গ আর কাজু বাদাম আর চার মগজ। আর এদিকে আছে টমেটো আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা ঝাল অনুযায়ী দেবেন, যে ঝাল পছন্দ করেন একটু বেশি করে দেবেন, নাহলে কম করে দেবেন। আমি এই সব উপকরণগুলো একসাথে দিয়ে পেস্ট করে নেব। মিক্সিতে একসাথে দেবো, দিয়ে পেস্ট করে নেব। এবার আমি নারকেল কোড়াটা দিয়ে দেবো। এখানে তিন চার চামচ নারকেল কোড়া আছে। সমস্ত উপকরণ দিয়ে আমি মিক্সিতে পেস্ট করব। এবার দেখুন আমার পটলগুলো ভাজা হয়ে এসছে। একদম লাল করবো না, হালকা লাল করে ভেজে তুলে নেব পটলগুলো। সমস্ত পটলগুলো আমার ভাজা হয়ে গেছে। এই রেসিপিটা যাদের ভালো লাগবে তারা অবশ্যই একবার ট্রাই করবেন এবং শেয়ার করবেন। এবার আমি ফোড়নে দেবো তেজপাতা আর কালো জিরে। এইটা আমি তেলে গরম করব। গরম করতে করতে এদিকে দেখুন তেলটা গরম হোক, কিছুক্ষণের জন্য এটা গরম হবে। এবার আমি একটা পেঁয়াজ, সামান্য ছোটো মাপের পেঁয়াজ একটা কুচিয়ে আমি এই ফোড়নের সাথে এটা ভাজবো। পেঁয়াজটা ভাজা ভাজা হবে, তার জন্য কিছুক্ষণ আমার নাড়ব। এবারে দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আদা, পেঁয়াজ, রসুন একসাথে আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা আমি পরিমাণ মতন দিয়ে দেবো। তিন চামচের মতন দিয়ে দিলাম। আর এখানে ক্যাপসিকাম আর টমেটো বাটা, এটাও আমি তিন চামচের মতন দেবো। তিন চামচের মতন দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজের সাথে এটা এবার নাড়বো। নেড়ে ভাজা মতন হয়ে আসবে, কিছুক্ষণ আমি এটাকে নাড়বো। নাড়ানোর পর আমি চিংড়ি মাছটা আগে থেকে ভাজবো না, আগে মশলাগুলো ভাজবো। দেখুন আমার পেস্টটা রেডি। এবার আমি এই পেস্টটা এই মশলা ভাজাতে দিয়ে দেবো।
দিয়ে দিলাম পরিমাণ মতন পাঁচশো পটল আর আড়াইশো চিংড়ি মাছের জন্য এই পেস্টটা যতটা পরিমাণ দেওয়ার আমি দিলাম এখানে। দিয়ে এই মশলাটাকে আমি এবার ভাজবো, যতক্ষণ না এই মশলা থেকে তেল বেরোয় ততক্ষণ ভেজে যাব। এবার এদিকে গুঁড়ো মশলা আমি নিয়েছি, দেখুন হলুদ নিয়েছি এক চামচ, লঙ্কা গুঁড়ো অল্প সামান্য, গরম মশলা আর স্বাদ মতো নুন দিয়ে আবার আমি এই মশলাটাকে ভাজবো। দেখুন মশলার ওপর থেকে আমার আস্তে আস্তে তেল ছেড়ে আসছে। এবার আমি এটাকে আরও ভালো করে ভাজবো। এবার স্বাদ মতন একটু চিনি দিয়ে দেবো, দিয়ে আবার আমি এই মশলাটাকে ভাজতে থাকবো যতক্ষণ না এই মশলা থেকে তেল ছাড়ে। এটা যাদের ভালো লাগবে তারা অবশ্যই একবার করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, যাতে আমার এই চ্যানেলটা এগিয়ে যায়, এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল। এবার আমি চিংড়ি মাছটা আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আর সামান্য নুন মাখিয়ে রেখেছিলাম। এবার এই চিংড়ি মাছটা ছেড়ে দেবো মশলা। সমস্ত চিংড়ি মাছগুলো দিয়ে আবার আমি এই মশলাটাকে নাড়ব, দেখবেন তেল বেরোবে। এবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই মশলাটা আগে থেকেই ভাজা ছিল, তারপর এখন দেখুন সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, মশলার গা থেকে তেল ছেড়ে গেছে এবং চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে মশলার সাথে। এবার আমি পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো দিয়ে আবার একটু নাড়ব, আবার একটু ভালো করে নাড়ব। মোট কথা এটা ভাজতে ভাজতেই এই রেসিপিটা পটল চিংড়িটা হয়ে যাবে। যাদের ভালো লাগে, দেখুন কত সুন্দর আমার তেল ছেড়ে গেছে। যাদের ভালো লাগবে তারা অবশ্যই একবার করবেন, করে জানাবেন কেমন হলো। সবার কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটাকে এগিয়ে দিয়ে যাওয়ার যাওয়ার জন্য। দেখুন আমার তেল ছেড়ে গেছে। এবার আমি দুধ দেবো, জলের বদলে দুধ দেবো। দুধ দিয়ে দিয়েছি আমি বড় কাপের এক কাপ, আর একটু ওই বাটি ধুয়েই আমি আবার একটু জল দিয়ে দেবো। দিয়ে এটা একদম গায়ে মাখা মাখা করব। সামান্য জল দিয়ে পুরোপুরি দুধ, ক্রিম সমেত দুধ, দুধে মানে ক্রিম থাকবে এরকম দুধ দিয়ে এক বড় কাপের এক কাপ দেবেন। দেখুন আমার পটল চিংড়িটা হয়ে এসছে, সম্পূর্ণ সম্পূর্ণ রেডি হয়ে এসছে। এবার আমি এতে একটু গুঁড়ো মশলা দেবো, জিরে আর ধনে গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো সবার শেষে দেবো। জিরে আর ধনে গুঁড়োটা ভাজা মশলা এটা, আর গরম মশলাটা দুটো দিয়ে আবার একটু নেড়ে দেবো। নেড়ে দিয়ে এবার কিছুক্ষণ আমি এটাকে ফোটাবো, ঢাকা দিয়ে ফোটাবো। ফোটানোর পর দেখুন আমার একদম সম্পূর্ণ রেডি পটল চিংড়ি। কালারটাও দেখুন, কালারটা কত সুন্দর এসছে, একদম রেডি হয়ে গেছে। আমি এখানে জলের ব্যবহার খুব কম করেছি, শুধু দুধ দিয়েই করেছি, সামান্য একটু জল দিয়েছি এক চামচ। এবার ওপরে আমি ঘি ছড়িয়ে দিলাম। আমার সম্পূর্ণ রেডি পটল চিংড়ি। যারা ভালো লাগবে অবশ্যই আমার চ্যানেলটাকে শেয়ার করবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন।